ছয় শ্রেণীর নারীকে বিবাহ করা অনুচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, যারা বিবাহ করতে চাচ্ছেন, বিবাহ করতে ইচ্ছুক, বিবাহ করার পরিকল্পনা মাথায় আছে, তাদেরকে সতর্কতামূলক একটি মেসেজ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেক ভাইরা আছেন, সুন্দরী নারী দেখে বিবাহ করেন, কিন্তু পরবর্তীতে পস্তাতে হয়। ঘরের চাইতে বাহিরে শান্তি মিলে বেশি, ঘরে ঢুকতে সাহস হয় না। বোঝা যায় যে ঘরের ভেতরে একটা বাঘ বসবাস করতেছে, ঢোকা মাত্রই সে খেয়ে ফেলবে। বাহিরে শান্তি আছে তো ঘরে শান্তি নেই। ঘরের ভেতরে একটা জ্বলন্ত প্রাণী যেন সবসময় বকবক করে, এমন একটা মানুষ যদি ঘরে থাকে তাহলে তো ঘরের ভেতরে ঢুকতে ভয় করবেই, এটাই স্বাভাবিক। ঘরের চাইতে বাহিরে শান্তি থাকবে বেশি, এমনটা যাতে না হয়, এজন্য বিবাহের আগেই একটি মেসেজ প্রত্যেকের জানা দরকার। সেটি হলো, আরব বিশ্বের প্রজ্ঞাবান ব্যক্তিগণ বলেছেন, ছয় শ্রেণীর নারীকে বিবাহ করা অনুচিত। 1 নাম্বার আন্নানা, অর্থাৎ যে নারী সবসময় হায় আফসোস হায় আফসোস করতে থাকে, রোগিণীর ভাব ধরে বসে থাকে, অসুস্থ অসুস্থ করতে থাকে, অলসতা দুর্বলতা প্রকাশ করে, আর আমার এটা নাই সেটা নাই, হায় আফসোস আমার কিছু নাই, কিছু হইল না, স্বামীর কাছ থেকে কিছু পাইলাম না, আমাকে দেখার মতো কেউ নাই, এই রকম হায় আফসোস হায় আফসোস করনেওয়ালা নারীকে বিবাহ করা অনুচিত। 2 নম্বর হচ্ছে মান্নানা, যে নারী সবসময় তার স্বামীকে বলে আমি আপনার জন্য এটা করেছি সেইটা করেছি, আমার বাবার বাড়ি থেকে এই জিনিস এনে দিছি, ওইটা এনে দিছি, ওইটা আমার ভাইয়ে দিছে, ওইটা আমার বাবাই দিছে, আমি আপনার জন্য এই করি সেই করি, এই সমস্ত কথাবার্তা যে নারীরা সবসময় বলে তাদেরকে বিবাহ করা অনুচিত। 3 নম্বর হলো হান্নানা, যে নারী তার পূর্বের স্বামীর প্রতি আকৃষ্ট থাকে, যেমন তার আগের স্বামী তাকে তালাক দিয়েছিল বা মারা গেছে বা যে কোনো কারণে তার আগের স্বামীর সাথে সে নেই, এ অবস্থায় নতুন স্বামীর সাথে থাকা অবস্থায় যদি তার আগের স্বামীর প্রশংসা করে, সবসময় বলে আমার আগের স্বামী ভালো ছিল, আমার আগের স্বামী ভালো ছিল, এখন আইসা মুসিবতে পড়ছি, তার প্রতি আমার আলাদা প্রেম ভালোবাসা আছে, আর পেছনের দিকে যখন সে টানে, সে বর্তমান স্বামীকে রেখে পেছনের স্বামীর কাছে যেতে চায়, এমন স্বভাব সুলভ নারীকে বিবাহ করা অনুচিত। অথবা তার আগের প্রেমিকের সাথে তার যোগসূত্র যদি থাকে, আগের প্রেমিকের প্রতি তার টান থাকে, তাহলে ওই নারীকে বিবাহ করা অনুচিত। 4 নাম্বার হচ্ছে হাদ্দাকা, যে নারী লোভী, যে নারী তার স্বামীকে নিয়ে মার্কেটে যায় আর দামি দামি জিনিস ক্রয় করে, তারপরেও তার এটা বুঝে পড়ে না, আরও দামি কেনার কথা, আরও দামি কিনতে চায়, আমার পাশের ঘরের ভাবির শাড়িটা এর চাইতে দামি। আর দুই একদিন পর পরই শুধু মার্কেটে যেতে চায়, এই কিনতে চায়, সেই কিনতে চায়। লোভী, টাকা পয়সার লোভী, সম্পদের লোভী, সোনাদানার লোভী, ওই সমস্ত নারীকে বিবাহ করা অনুচিত। 5 নাম্বার হলো বার্রাকা, যে নারী সবসময় সাজসজ্জা করতে প্রস্তুত, স্বামীকে খুশি করা ছাড়াও সবসময় শুধু সাজসজ্জা করতে চায়, সবসময় সাজুগুজু করতে চায়, মানুষের সামনে নিজের আভিজাত্য, নিজের সুন্দর চেহারা মানুষের সামনে প্রকাশ করতে চায়, কাজের কাজ নাই, শুধু সাজসজ্জা, আর খাইতে বসলে রাগ করে উঠে যায়, এমন নারীকে বিবাহ করা অনুচিত। সাজসজ্জা করবে তার স্বামীর জন্য, যে সময় প্রয়োজন তার স্বামীকে প্রদর্শন করা, তাহলে সে সাজসজ্জা করবে, কিন্তু স্বামী নাই, স্বামী বিদেশে থাকে, স্বামী বাহিরে থাকে, অযথাই ঘরের ভিতরে বসে বসে সাজসজ্জা করে, এমন নারীকে বিবাহ করা অনুচিত। 6 নম্বর হলো সাদ্দাকা, যে নারী সব সময় বকবক করে, অযথাই সব সময় আন্তাজি কথাবার্তা বলবে, অযথা কথা বলবে, মিথ্যা কথা বলবে, চুগলখড়ি করবে, এইটা সেইটা নিয়ে শুধু একটা কথাবার্তা বলতে থাকবে। অযথাই যে নারী বেশি কথাবার্তা বলে, বকবক করে, অনুচিত কিছু কথাবার্তা বলে, ওই সমস্ত নারীকে বিবাহ করা অনুচিত। এই ছয় শ্রেণীর নারী ছাড়া যদি বিবাহ করতে চান, তাহলে আপনাকে দিনদার হতে হবে, আপনাকেও ভালো মানুষ হতে হবে। আপনি ভালো মানুষ হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ভালো কন্যা, ভালো স্ত্রী আল্লাহ রেখে দিবেন। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে হুজুর, এটা বিবাহ করার আগে তো বুঝবো না এই নারীর যে এই স্বভাব আছে, এটা বুঝবেন কেমনে? আপনি নিজে গিয়ে পছন্দ করে নিয়ে আসলেন না, আপনি আপনার মা আছে, বোন আছে, তাদেরকে ওই বাড়িতে পাঠান, তারা দেখুক, তাদের সাথে কথাবার্তা বলুক, একটু টেস্ট করুক কোন ধরনের আচরণের মেয়ে এটা। মেয়েরা তো এটা ধৈর্য ধরতে পারবে না, হঠাৎ তার খাসলত যেটা সেটা প্রকাশ হয়ে যাবে। এই জন্য কোন নারী ভালো, কোন নারী ভালো নয়, স্বভাব জানতে হলে নিজের জানাশোনার ভিতরে বিবাহ করাই শ্রেয়, ভালো। আগের জমানায়, আগের যুগে মানুষ এভাবে বিবাহ করত, নিজের আত্মীয় স্বজনের ভেতর থেকে বিবাহ করে নিয়ে আসতো, কারণ তাদের জানা ছিল কোন মেয়েটা কোন রকমের, জাইনা শুনে নিয়ে আসতো। এখন তো যত পারা যায় আত্মীয় স্বজনের বাহিরে মানুষ গিয়ে বিবাহ করার চেষ্টা করে, তো এটাও খারাপ না। আবার আত্মীয় স্বজনের ভেতরে জানাশোনা মহিলা আনলে, এটা জাইনা শুনে আনলেন, এতে আলাদা আপনার কোনো পেরেশানি করা লাগলো না। এই জন্য যদি ভালো নারীকে বিবাহ করতে চান, বিবাহের পরে যদি সুখী হতে চান, তাহলে এই ছয় শ্রেণীর নারীকে বিবাহ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন, আর পৃথিবীর সমস্ত নারীকে হেদায়েত দান করুন, স্বামীর উপযোগী হিসেবে কবুল আর মঞ্জুর করুন। আমিন।